বন্ধুরা, ভৌতবিজ্ঞানের মাধ্যমিক 2024-এর জন্য একটা মোটামুটি সাজেশন তৈরি করার চেষ্টা করছি। বন্ধুরা, সাজেশন তো হয় না, কিন্তু তবুও চ্যাপ্টারের সেই সব অংশগুলো, যে অংশগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই অংশগুলো এই সময় যদি তোমাদের একটু বলে দেওয়া যায়, তাহলে সেই অংশগুলো যদি আমরা ধরে ধরে আলোচনা করি, তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যদি একটু সময় যেহেতু আমাদের আছে, আমরা যদি পড়ে নিই, তাহলে কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় আমরা সঠিক উত্তর করতে পারবো এবং প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর কিন্তু ভৌতবিজ্ঞান এবং অঙ্কের মতো সাবজেক্টেও করে আসতে পারবো। শুধু আমাদের একটু দরকার সেই সব জায়গাগুলো হাইলাইট করা, যে জায়গাগুলোতে আমরা প্রশ্ন আসে, যে জায়গাগুলো থেকে প্রশ্ন করা হয়, এবং সেই জায়গাগুলোকে যদি আমরা একটু ভালো করে দেখতে পারি, তাহলে পরীক্ষা হলে আমাদের প্রশ্ন সব কমন আসবে। শুধু তাই নয়, আমরা সঠিক উত্তর করেও আসতে পারবো। তো চলো বন্ধুরা, এখন দেখে নিই এই যে পরিবেশের জন্য যে ভাবনা চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টার থেকে কোন অংশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, এখান থেকে সব প্রথম যে প্রশ্নটা এমসিকিউর আসবে সেটা এখান থেকেই আসবে। সে তো প্রথমেই দেখে নিই যে কোন অংশটা গুরুত্বপূর্ণ। এখান দেখবে বায়ুমণ্ডলের স্তর রয়েছে, ডাইরেক্ট এখানে আসবে। এখানে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, এই যে অংশগুলো রয়েছে গুরুত্বপূর্ণ। তার মধ্যে কোনটা না, এই যে ক্ষুব্ধমণ্ডল এবং যে স্তরে মেঘ ঝড় বৃষ্টি হয়, এটা অত্যন্ত কনফিউজিং, কিন্তু এখান থেকে প্রশ্ন কিন্তু বারবার ঘুরে ঘুরে আসে। এবার আসছে স্ট্র্যাটোস্ফিয়ারে, এখানে তোমার শান্তমণ্ডল বলছে তোমাকে। দেখো, এখানে ঝড় মেঘ বৃষ্টি কিছুই হয় না, এর মধ্যে দিয়ে আবার কি হয়, সেই জন্য জেট প্লেনগুলো এগুলো চলাচল করতে পারে, স্ট্র্যাটোপজ বলে। এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর পর আসো ওজোন স্ফিয়ারে, যেখানে সূর্যের অত্যন্ত ক্ষতিকর রশ্মি থেকে আমাদেরকে রক্ষা করার জন্য যে স্তরটা রয়েছে, মেসোস্ফিয়ারে মেসোপজ রয়েছে, এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার দেখো মেরুজ্যোতি কোন অংশে দেখা যায়, কোন অঞ্চলে দেখা যায়, এটা কিন্তু হ্যাঁ মেরুজ্যোতি দেখা যায় যে অঞ্চলে, যে স্তরে, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণের জন্য যে রেডিও সিগন্যাল এখান থেকে কিন্তু আসে, তো এটার জন্যই আমরা রেডিও সিগন্যাল শুনতে পাই। তো এই অংশটা তো গুরুত্বপূর্ণ। এরপরে যেটা পড়বে সেটা হচ্ছে ভ্যান অ্যালেন বিকিরণ বলে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে তোমরা ডাইরেক্টলি চলে যাবে কোথায় না ওজোন স্তরে। মনে রাখবে এটা সেকেন্ড গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে ওজোন স্তর। ওজোন স্তর হচ্ছে ধ্বংস হওয়ার কারণটা কি, ওজোন স্তর ধ্বংসের যে কারণগুলো রয়েছে, যে গ্যাসগুলো রয়েছে, প্রত্যেকটা ধরে ধরে পড়বে এবং এখান থেকে কিন্তু পরীক্ষায় আসবে ওজোন স্তর। এই ওজোন স্তর তৈরি হওয়া এবং ধ্বংস হওয়ার যে অংশটা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এখানে ওজোন বিক্রিয়া রয়েছে, যেমন সিএফসি যৌগগুলো ওজোন গ্যাসকে কি করে ধ্বংস করছে, ওজোন স্তরটাকে কি করে ধ্বংস করছে আমাদের, সেটা কিন্তু এখানে দেখানো আছে। কিন্তু 2 নম্বরের প্রশ্ন যদি আসে তাহলে একটু বিক্রিয়াটা একটু দরকার। এরপরে তোমরা ডাইরেক্ট চলে আসবে যে গ্রিন হাউস এফেক্ট। সবচেয়ে গুরুত্বপূর্ণ 1 নম্বর টপ ক্লাস গুরুত্বপূর্ণ যে অংশ সেটা হচ্ছে গ্রিন হাউস। বিশ্ব উষ্ণায়ন এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকের মধ্যে পড়েছে। তার মধ্যে কি আসছে না দেখো, গ্রিন হাউসের যে গ্যাসগুলো রয়েছে শুধু তাই নয়, হ্যাঁ, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণ, গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলাফল, গ্রিন হাউস গ্যাস, হ্যাঁ, এই সমস্তগুলোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া গ্রিন হাউস গ্যাসকে কন্ট্রোল করার জন্য কি কি ব্যবস্থা করা হচ্ছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার তোমরা ডাইরেক্টলি চলে আসবে কি হচ্ছে না, আমাদের যে শক্তিগুলো রয়েছে, রিনিউয়েবল শক্তি, চিরাচরিত অচিরাচরিত শক্তিগুলো, বিকল্প শক্তি যেগুলো রয়েছে যার মাধ্যমে আমরা গ্রিন হাউস গ্যাসকে কন্ট্রোল করতে পারি, সেগুলো নিয়ে আলোচনা। তো এগুলো এখানে কি বলছে, সৌরশক্তি থেকে শুরু করে দেখবে যে বায়ু শক্তি, জোয়ার ভাটার শক্তি, ভূতাপীয় শক্তি, এগুলো সম্পর্কে একটু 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 করে জাস্ট পড়ে নেবে। এরপরে বায়োগ্যাস এবং সেখানে মিথানোজেনিক ব্যাকটেরিয়া, মিথানোজেনিক ব্যাকটেরিয়া কাকে বলে, সে কোন ব্যাকটেরিয়াগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্জ্য থেকে যে বায়োফুয়েল, যেটা গ্যাসোহোল বলছে এখন, যেটাকে বলেছে কি পেট্রোলিয়ামের সঙ্গে ইথানল, এই ইথানল প্ল্যান্ট প্রজেক্ট কিন্তু ভারতবর্ষ সরকারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট, যেখানে আমরা জানি যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বড় বড় কোটি কোটি টাকা খরচা করে ইথানল প্রজেক্ট তৈরি করা হচ্ছে পেট্রোলের সঙ্গে। এখনও কিন্তু মেশানো হয়। এখন যারা আমরা বাইক চড়ি, বাইক করে যাই, চলাচল করি, তারা কিন্তু ইথানল মিশ্রিত পেট্রোলই ব্যবহার করি। তো ভবিষ্যতে এটাকে বাড়িয়ে 50% পর্যন্ত করে নেওয়ার পরিকল্পনা আছে। এটা যদি করা যায় তাহলে পেট্রোলের দাম যেমন কমে, সরকার বলছে যে 15 থেকে 20 টাকায় চলে আসবে, এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। তেমনি আমরা কি হচ্ছে রিনিউয়েবল একটা এনার্জির দিকে যাচ্ছি, যেটা কি হচ্ছে একটা আমরা জানি একটা কার্বন ডাইঅক্সাইড চক্র সক্রিয় হবে, যার ফলে কি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আমরা ভূগর্ভ থেকে তুলব না, আমরা কি করব, বাতাসে যে কার্বন ডাইঅক্সাইড আছে সেটাকে সাইক্লিক করতে পারবো। এটা মানব সভ্যতার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান হবে। তো এরপরে আসে কয়লা খনি থেকে মিথেন হাইড্রেটের উৎপাদন। এই যে মিথেন হাইড্রেট কয়লা খনির যে ব্যাপারটা রয়েছে, এখান থেকে 2 নম্বরের প্রশ্ন আসবে, এর সংকেতটা পড়বে এবং এখান থেকে যে মিথেন হাইড্রেট আসছে, এই মিথেন হাইড্রেট কী, মিথেন হাইড্রেট কীভাবে উত্তোলন করা হয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এখান থেকে শর্ট কোশ্চেনগুলো একটু পড়ে নেবে, এমসিকিউগুলো একটু দেখে নেবে, গ্রিন হাউসে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি, এগুলো যেরকম টাইপের। এছাড়া যে প্রশ্নগুলো এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, আমি একটু আলোচনা করে দিচ্ছি তোমাদের সঙ্গে। হ্যাঁ, এখান থেকে 2 নম্বরের প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ যেগুলো হচ্ছে সেটা হচ্ছে মিথেন হাইড্রেটের সংকেত লেখো। যেমন এখানে আছে মিথেন হাইড্রেটের সংকেত, তোমরা দেখবে এই অংশে আছে মিথেন হাইড্রেটের সংকেত। কোন প্রচলিত শক্তির ব্যবহারে পরিবেশ দূষিত হয় না? আমরা জানি সৌরশক্তি প্রচলিত শক্তি হওয়া সত্ত্বেও সেটি দূষিত করে না। কোন উপাদানটি প্রাকৃতিক গ্যাস ও বায়োগ্যাস দুটোতেই পাওয়া যায়? তো বায়োগ্যাসে কিন্তু মিথেন পাওয়া যায়, প্রাকৃতিক গ্যাসেও কিন্তু পাওয়া যায়। বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে দিয়ে জেট প্লেন এবং উড়োজাহাজ, আমরা একটু আগে আলোচনা করলাম যে জেট প্লেন উড়োজাহাজ কোথায় আলোচনা করে না, আমাদের শান্তমণ্ডলে স্ট্র্যাটোস্ফিয়ারে। তো এবার হচ্ছে ওজোন স্তরের ঘনত্বকে মাপা হয় কার দ্বারা? সেটা হচ্ছে ডবসন, একটা ইউনিট আছে যার এককে প্রকাশ করা হয় ডবসন, এটা কিন্তু ভালো করে মনে রাখবে। আচ্ছা, ওজোন স্তরের ঘনত্ব এমন একটি শক্তির উদাহরণ দাও যা প্রত্যক্ষ পরোক্ষ কোনোটিভাবে সূর্য থেকে আসে না। তো এটা আমাদের দেখে নেবে, এটা হচ্ছে আমাদের যে ভূতাপীয় যে শক্তি রয়েছে সেখান থেকে। বায়োগ্যাস প্ল্যান্ট যেসব ব্যাকটেরিয়া বায়োগ্যাসকে মিথেন গ্যাসে বিয়োজিত করে তাদেরকে কি বলে? মিথানোজেনিক ব্যাকটেরিয়া আমরা আলোচনা করলাম। এছাড়া কোল গ্যাস কি করে সংগ্রহ করা হয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। এইভাবে করে যদি আমরা পড়তে পারি তাহলে আমরা 100% শিওর একটা প্রশ্ন ছাড়া যাবে না। হাতে সময় রয়েছে, আমরা অল্প দিনের মধ্যে এটা কমপ্লিট করে নেব। ধন্যবাদ।